What is this? Please, something. I see something. Please, Brother, don't mind.
Bangladesh. Alibaba.
<laughs> No, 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 no.
Thank you, brother. Thank you. Thank you, brother. Thank you. সালামু আলাইকুম। এই কিতাবটি আমি লিখেছি, আপনারা সবাই এই বইটি পড়বেন অবশ্যই আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নজরে চুরি, দেখতেছেন আপনারা বইটা? এই বইটা আমি দিন রাত খেয়ে না খেয়ে অন্যটা দেখে না, মানে নিজের থেকে আমি এই বইটা লিখেছি। তো এই বইটা আপনারা যখন পড়বেন আপনারা খুবই উপকৃত হবেন, মানে কিভাবে অন্য লেখা কপি করে আপনি নিজের নামে চালিয়ে দিতে পারবেন, এই বইটা পড়ে আপনারা এটা শিখতে পারবেন। এর পরবর্তীতে আরো অনেক গুরুত্বপূর্ণ আমি কিছু টপিকস এই বইয়ের মধ্যে লিখেছি।
ওরে বাবা, কত বড় চোর!
So brother and sister and mother and father, all everybody, আমার কিতাবটা আপনারা কিনবেন।
আমার লেখা copy করলো, অথচ আমার একটু ক্রেডিট দিল না।
Okay, I hope you understand. It is my kitab, sorry, it is my book.
C C C C,
You know, I am very smart English, so don't mind please.
এটাই কি বাংলাদেশের নমুনা? বাংলাদেশের আলেমের নমুনা কি এরকম?
এক নজরে চুরি বইটা আপনারা সবাই সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
বইটির দাম হচ্ছে মাত্র 1500 টাকা।